আমার প্রিয়জনেরা কেমন আছেন? ভালো আছেন তো? আমার পেছনে একটা ঝর্ণা দেখছেন, কোট্টালম ঝর্ণার মতো এটা দেখতে। কোট্টালমের ঝর্ণাটা ঈশ্বর বানিয়েছে, কিন্তু এটাকে আমরা মানুষরা এখানে তৈরি করেছি। আমাদের প্রার্থনার পর্বতে এই সুন্দর জিনিসটা আমরা বানিয়েছি, সুন্দর পরিবেশ বানিয়েছি, ঝর্ণা দিয়েছি, মানে যাতে মানুষ এসে সুন্দরভাবে প্রার্থনা করতে পারে। আমাদের এই প্রার্থনা পর্বতে অনেক মানুষ আসে। সকাল আর সন্ধ্যার সময় বাইবেল অধ্যয়ন করার সময় অনেকেই আসে। এমন একটা সুন্দর পরিবেশে বসে ওরা বাইবেল পাঠ করে। আপনারাও এখানে আসলে বসে বসে বাইবেল অধ্যয়ন করতে পারেন আর ঈশ্বরের উপস্থিতিতে এই আনন্দ এখানে উপলব্ধি করতে পারেন। আজকের দিনেও আমরা প্রভুর চরণে এখানে এসে প্রার্থনা করছি যাতে অসুস্থতা দূর হয়ে যায়, যাতে আমাদের জীবনে সফলতা আসতে পারে, জীবনে এগিয়ে যাওয়ার জন্য এবং আশীর্বাদ পাওয়ার জন্য অনেক রকম ব্যাপার নিয়ে আমরা প্রভুর কাছে এসে প্রার্থনা করি। কিন্তু বাইবেল আমাদেরকে শেখায় যাতে কোনো একটা বিশেষ জিনিস নিয়ে আমরা প্রতিদিন প্রার্থনা করতে থাকি। আমরা দেখব গীতসংহিতা 119 অধ্যায়ের 18 পদে প্রভুর দাস বলছে, আমার চোখ খুলে দাও যেন আমি তোমার ব্যবস্থায় আশ্চর্য আশ্চর্য বিষয় দেখতে পাই। হে প্রভু, আমি আপনার ব্যবস্থায় আশ্চর্য জিনিস দেখতে চাই, আপনি আমার চোখ খুলে দিন। আমরা তো নিজের শারীরিক চোখ দিয়ে পড়াশোনা করি, এটাই ব্যবহার করি। মনে রাখবেন, শারীরিক যে আমাদের চোখ আছে সেটা দ্বারা শুধু পড়তে পারবেন, কিন্তু আশ্চর্য বিষয়গুলি দেখতে পাবেন না। আমাদের প্রত্যেকজন মানুষের ভেতরে একটা আত্মিক চোখ রয়েছে, আর সেটা যতক্ষণ না খুলে যায় ততক্ষণ আমরা ঈশ্বরের অলৌকিক কাজ, আশ্চর্য কাজ, আশীর্বাদ দেখতে পাব না। বাইবেল পড়লে আশ্চর্য কাজ অনেকগুলি দেখতে পাব। এই বিশ্বব্রহ্মাণ্ড কে বানিয়েছেন, কিভাবে উনি বানিয়েছেন, কেন উনি সৃষ্টি করেছেন, এই সব কিছু এই বাইবেলেই লেখা আছে। মানুষকে কে সৃষ্টি করেছেন এবং কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তার ভবিষ্যৎ কি, এই সব কিছু বাইবেলে লেখা আছে। এই জগৎকে কে সৃষ্টি করেছেন, এত সুন্দরভাবে জগৎটাকে কে বানিয়েছেন, এখন পর্যন্ত এই জগৎকে সংরক্ষণ কে করছেন, এই সব কিছুর বর্ণনা বাইবেলে আছে। পৃথিবীর শেষ দিনে কি কি জিনিস ঘটবে, মারধার, যুদ্ধ, মানুষের মধ্যে শান্তি থাকবে না, নানা রকম মহামারী আসবে, শেষ দিনগুলিতে কি হবে, এই সব কিছুর সুন্দরভাবে বর্ণনা বাইবেলে দেওয়া আছে। ভবিষ্যতে পৃথিবীতে কি কি ঘটবে, এই সব কিছুর বর্ণনা বাইবেলের মধ্যে দেওয়া আছে। মৃত্যুর পর কি হবে সেটা কেউই জানে না, কিন্তু মৃত্যুর পর কি হবে, মানুষের আত্মা কোথায় যাবে, এই সব কিছু বাইবেলে লেখা রয়েছে। এটা হচ্ছে একটা আশ্চর্য পুস্তক।
এই পুস্তকের মধ্যে যে আশ্চর্য বিষয়গুলি রয়েছে সেটা দেখার জন্য ঈশ্বর চোখ দেবেন। এই জন্য প্রার্থনা করে বলতে হবে, হে প্রভু, আমার আত্মিক চোখ খুলে দিন যাতে আশ্চর্য জিনিস দেখতে পাই। অনেক বছর কি বছর সময় নিয়ে অনেক মানুষ দ্বারা ঈশ্বর এই বাইবেলটা রচনা করেছেন। যদিও অনেক লেখক লিখেছে, কিন্তু প্রেরণা দিয়েছে শুধু একজনই, সে একজন হচ্ছে ঈশ্বরের পবিত্র আত্মা। এই বাইবেলের মধ্যে অনেক কিছু আছে। ঈশ্বরের বাক্য, ঈশ্বর যেটা বলেছেন সেইগুলি লেখা আছে। রাজারা কি বলেছে বা ভাববাদীরা কি কি বলেছে, সাধারণ লোকেরা কি কি বলেছে, এই সব কিছু এখানে লেখা আছে। ঈশ্বর তার বাক্য দ্বারা প্রতিদিন আপনার সাথে কথা বলতে চান। আমি যে এই বাইবেলের প্রত্যেকটা পদ কয়বার পড়েছি আমার নিজেরই হিসাব নেই। একবার বাইবেলটা পড়লাম, একদম শেষ পর্যন্ত পড়লাম, তারপরে রেখে দিলাম, এমনটা নয়। আমরা যখন জগতের কোনো একটা বই পড়ি, একবার বইটা শেষ হয়ে গেলে আমরা সেটা রেখে দেই। কোনো একটা বই যদি বারবার পড়তে চান, সেটা একমাত্র আপনি বাইবেলেই পড়তে পারবেন। আমরা জানি আজকেও বহুত লোকেরা এই বাইবেলটা পড়ে। নানা ভাষাতে এই বাইবেলটাকে অনুবাদ করা হয়েছে। আর যেই বইটা পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে বাইবেল। এই বাইবেলে অনেক কিছু আশ্চর্য বিষয় আছে। এই জন্য যদি আজকে আপনি বাইবেল পড়তে চান, প্রভুর চরণে এসে আপনি বসুন আর বলুন, হে প্রভু, এই বাইবেলে যেসব আশ্চর্য বিষয় আছে সেগুলি বোঝার জন্য আমার আত্মিক চোখ খুলে দিন। আমি নিজে যখন বাইবেল পড়ি সবসময় আমি বলি, প্রভু আমার চোখকে আপনি খুলে দিন, যাতে আপনার বাক্যের সঠিক অর্থ বের করতে পারি আর বুঝতে পারি। প্রার্থনা করে বাইবেল পড়লে পবিত্র আত্মাই আপনাকে সব কিছু বুঝিয়ে দেবেন। যেই বাইবেলটা আপনার ঘরে আছে সেই বাইবেল পৃথিবীর সবচেয়ে বিক্রি হওয়া বই। আর যদি কোনো কারণে আপনার বাড়িতে বাইবেল নেই, এখনই কিনে আনুন। একদিনেই তো সম্পূর্ণটা শেষ করতে পারবেন না। প্রত্যেকটা দিন আপনি যদি একটু একটু করে পড়ার চেষ্টা করেন, ঈশ্বর সাহায্য করবেন। হে প্রভু, আমি এখন আপনার বাক্য পড়তে যাচ্ছি, আমার আত্মিক চোখকে আপনি খুলে দিন বোঝার জন্য। হে প্রভু, আপনার বাক্যর মধ্যে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে দিন রাত ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করে, সে যা করে সব কিছুতেই সফল হবে। এটা গীতসংহিতা 1 অধ্যায় আছে। এই বাক্যকে অধ্যয়ন করে যখন আপনি কাজ করেন, তখন জীবনে সফলতা আপনি পাবেন। আপনার কাজে, ব্যবসায় বা আপনি ঘর বানাচ্ছেন, আপনার পরিবারে সফলতা আসবে। সব কাজেই যদি আপনি সফলতা পেতে চান, তাহলে বাইবেল অনুসারে আপনি জীবনযাপন করুন। পবিত্র আত্মার সাহায্য নিয়ে যদি আপনি বাইবেল পড়েন, তখনই আপনি প্রতিফল দেখতে পাবেন। হে প্রভু, আপনার আশ্চর্য কাজ যাতে দেখতে পাই তার জন্য আত্মিক চোখ খুলে দিন। আপনার বাক্যর প্রতি যাতে দিনরাত অধ্যয়ন করতে পারি, আমায় অনুগ্রহ দিন। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।